আসসালামু আলাইকুম সুপ্রিয় শিক্ষার্থীরা, কেমন আছো সবাই? আশা করি ভালো আছো। যারা অন্য ধর্মে শুনছো তাদেরকে আমাদের শুভেচ্ছা এবং অভিনন্দন। কিছুদিন যাবত অসুস্থ এবং বিভিন্ন ব্যস্ততার কারণে ভিডিও দেওয়া হয়ে উঠতেছিল না। আজকে আবার তোমাদের সামনে হাজির হয়েছি আমি পুরোনো কিছু টপিকের আলোচনা নিয়ে, যেগুলো এর আগে আলোচনা করেছিলাম আর পরবর্তী থেকে আলোচনা করবো। আজকে গত ক্লাসগুলোতে আমি তোমাদের বীজগণিতের রাশি অধ্যায় 3 সাধারণ গণিত বইয়ের এই অধ্যায়টি সূত্র এবং দু একটি অঙ্ক করিয়েছিলাম। আজকে আমি তোমাদেরকে আরো দু একটি অঙ্ক করে দেখাবো। আমি তোমাদের যে আজকে যে অঙ্কটি দেখাবো, এই প্রশ্নটা বোর্ডে লিখে রেখেছি। দেখো প্রশ্ন কি আছে, a minus b equal to 4 এবং এ বি সমান 60 হলে এ প্লাস বি এর মান কত? সলিউশন দেওয়া আছে a minus b equal 4 এবং এ বি ইকুয়াল 60। আমরা একটা সূত্র জানি, আমি আগের ভিডিওতে তোমাদের এই সূত্রগুলো আলোচনা করেছিলাম। A plus b whole square সমান a minus b whole square plus 4ab। মান বসিয়ে দিব, এ মাইনাস বি মান হচ্ছে 4, এ প্লাস এ বির মান হচ্ছে 60, 16 প্লাস 2 4 0 2 5 6। তাহলে সুতরাং এ প্লাস বি সমান কি হবে? Plus minus root over 2 5 6, root করলে হবে প্লাস মাইনাস 60। এই হচ্ছে এটা মান নির্ণয়। এবার আমরা 5 নম্বর অঙ্কটা করবো। দেখো কি দেওয়া আছে, x minus 1 by x equal to 4 হলে প্রমাণ করো যে x to the power 4 plus 1 by x to the power 4 equal to 322। এই অঙ্কটা আমরা দুইভাবে করতে পারি। এক, দেওয়া আছে অংশটা ধরে দুইবার বর্গ করে এটা নিয়ে আসতে পারি, অথবা বাম পক্ষ ধরে এ স্কোয়ার প্লাস বি স্কোয়ারের যে সূত্রের ব্যবহার ছিল সেটা আমরা করে দিতে পারি। তো আমরা পরের অংশ ভাবেই করব, পরে যেভাবে চিন্তা করলাম। তুমি চাইলে প্রথমটা যেভাবে বলেছি সেভাবেও করতে পারো। দেওয়া আছে অংশটা লিখে রাখি। দেওয়া আছে x minus 1 by x equal 4, বাম পক্ষ বা left side x to the power 4 plus 1 by x to the power 4, এটাকে আমরা সাজিয়ে লিখতে পারি x square whole square plus 1 by x square whole square. আমি তোমাদের সূচকের ক্লাসে বলেছিলাম যে পাওয়ারের উপরে যদি পাওয়ার থাকে তাহলে গুণ হয়, তাহলে 2 দ্বিগুণে 4, 2 দ্বিগুণে 4, অর্থাৎ আগে যা ছিল তাই। তাহলে a square plus b square সূত্র হচ্ছে, যদি পাওয়ার 4 থাকে তাহলে এ স্কোয়ার প্লাস বি স্কোয়ারের সূত্র প্রথমটা, এ স্কোয়ার প্লাস বি স্কোয়ারের আমাদের তিনটা সূত্র আছে, তাহলে আমরা প্রথম সূত্রটা বসাবো। A square plus b square প্রথম সূত্র হচ্ছে a plus b whole square minus 2ab, তাহলে এবার আমরা কি লিখতে পারি? এখন আমাদের মান দেওয়া আছে মাইনাস দিয়ে, তাহলে A square plus B square দ্বিতীয় যে সূত্রটা, মাইনাসের সূত্রটা আমরা বসাবো, A square plus B square। তাহলে A minus B whole square plus 2ab। এই পুরো এই অংশটা হচ্ছে মাঝখানে অংশের সূত্র। তাহলে পুরোটার উপরে কি আছে? হোল স্কোয়ার, তাহলে হোল স্কোয়ার দিলাম, মাইনাস এটা এটা কাটা, দুই একে দুই। আচ্ছা, x minus one by x এর মান হচ্ছে ফোর, তাহলে ফোর এর মান বসিয়ে দিই, ফোর স্কোয়ার প্লাস টু, এই ওইটা কাটা, তাহলে এখানে উপরে যে স্কোয়ার আছে এটা থাকলো, টু স্কোয়ার মানে ফোর স্কোয়ার মানে হচ্ছে 16, 16 যোগ দুই 18, মাইনাস দুই, 18 স্কোয়ার মাইনাস দুই, 18 স্কোয়ার মানে হচ্ছে 324 মাইনাস দুই, তাহলে 18 স্কোয়ার ইকুয়াল টু কত আসতেছে? 324 থেকে 302 বাদ দিলে, দুই বাদ দিলে 322 ইকুয়াল টু ডান পক্ষ বা রাইট সাইড। তাহলে আমরা যে প্রমাণ করতে চেয়েছিলাম সেটা প্রমাণ হয়ে গেল। খুব একদম সহজ অঙ্কগুলো, তোমরা চাইলে এইরকম যে অঙ্কগুলো আছে এগুলো চেষ্টা করলে করতে পারো। 6 এবং 7 একই রকম, অর্থাৎ 5 যেভাবে করেছি সেভাবে। এখন আমরা 8 নম্বরের অঙ্কটা করব। 8 নম্বর সলিউশন কি বের করতে বলছে? এ প্লাস বি সমান রুট ওভার অফ 7 এবং এ মাইনাস বি সমান রুট 5 হলে প্রমাণ করো যে 8ab সমান 8ab into square plus B square সমান 24। তাহলে যে অংশটা দেওয়া আছে এটা আমরা লিখি, দেওয়া আছে এ প্লাস বি সমান root over of 7, A minus B সমান রুট ওভার অফ 5। তাহলে বাম পক্ষে কি আছে? বাম পক্ষে আছে হচ্ছে 8ab into A square plus B square। 8কে আমরা ভাঙাতে পারি 4ab into 2 into A square plus B square। 4ab সূত্র আছে, 4ab সূত্র কি? 4ab সূত্র হচ্ছে A plus B whole square minus A minus B whole square। এটার সঙ্গে গুণাকার আছে 2 into square plus B square। 2 into square plus B square সূত্র হচ্ছে A plus B whole square plus A minus B whole square। এখানে আমরা মান বসিয়ে দিই, এ প্লাস বি মান হচ্ছে রুট 7 স্কোয়ার করলাম, মাইনাস এ মাইনাস বি মান হচ্ছে রুট 5 স্কোয়ার করে দিলাম, ব্র্যাকেট রইল, এ প্লাস বি মান হচ্ছে root 7 square plus A minus B মান হচ্ছে রুট 5 স্কোয়ার। রুট এবং স্কোয়ার কেটে যাবে, তাহলে 7 minus 5 into 7 plus 5। এখানে 7 থেকে 5 বাদ দিলে 2 ইন্টু 5, 7 থেকে 7 আর 5 যোগ করলে হয় 12, তাহলে 12 দ্বিগুণ হচ্ছে 24 ইকুয়াল টু রাইট সাইড, প্রমাণিত, প্রুফ।
এই অধ্যায়ের অঙ্কগুলো খুবই সহজ, তোমরা যদি সূত্রগুলো পড়ে থাকো, আর যদি না পড়ে থাকো এই সূত্রগুলো কোথায় আছে আমার আগের ভিডিওতে দেওয়া আছে, তোমরা চাইলে সেই সূত্রগুলো দেখে নিতে পারো। ধন্যবাদ সবাইকে এতক্ষণ আমার সাথে থাকার জন্য। আমার পরবর্তী ভিডিও পেতে অবশ্যই তোমরা আমার ইউটিউব চ্যানেলটি সাবস্ক্রাইব করবে এবং ফেসবুক পেজটি ফলো দিয়ে রাখবে। আর যারা অলরেডি সাবস্ক্রাইব করেছো তাদেরকে অসংখ্য ধন্যবাদ। আমি তোমাদেরকে অনলাইনে এবং অফলাইনে পড়াই, তোমরা চাইলে আমার কাছে ভর্তি হয়ে যেতে পারো। আমি অনলাইনে অফলাইনে SSC অর্থাৎ নবম দশম শ্রেণীর সাধারণ গণিত এবং উচ্চতর গণিত, এইচএসসি অর্থাৎ একাদশ দ্বাদশ শ্রেণীর উচ্চতর গণিত এবং আইসিটি পড়াই। তোমরা চাইলে আমার কাছে ভর্তি হয়ে যেতে পারো। যারা অলরেডি ভর্তি হয়ে গেছো, অলরেডি ক্লাস শুরু হয়ে গেছে, তোমরা যারা এখনো ভর্তি হওনি তারা চাইলে ভর্তি হয়ে যেতে পারো। ধন্যবাদ।